পুরো একটা নতুনত্ব জিনিস আমি আজকে দেখলাম, কাগজের কলম। আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম আমাদের লোকাল ট্রেনে বিক্রি হচ্ছিলো, মাত্র পাঁচ টাকা দাম। একটা কাকু বিক্রি করছিল, বাট ওনার কথাবার্তা শুনে যা মনে হলো উনি যথেষ্ট স্ট্যান্ডার্ড ফ্যামিলি বা একটা শিক্ষিত মানুষ। ভাবছিলাম ওনাকে জিজ্ঞাসা করবো যে এটা কি উনি নিজে বানিয়েছে, বাট লোকাল ট্রেনে যেরকম নর্মালি হয় সেরকম সিচুয়েশান হয়ে ওঠেনি যে তাকে জিজ্ঞাসা করবো, বাট এটা আমার খুব জানার ইচ্ছা ছিল। তো সে বলছিল যে এইটা হচ্ছে পেনটা হচ্ছে পরিবেশ দূষণ থেকে বাঁচাবে। পরিবেশ দূষণ থেকে বাঁচাবে মানে এটাই সে বলতে চাইছিল, যেহেতু আমরা কী করি, পেন ইউজ করি, কালি শেষ হয়ে গেলে ফেলে দিই। তো হিসাব মতন ভাবতে গেলে সেগুলো কিন্তু সমস্ত কিছুই আমাদের পরিবেশ দূষণই করে। শুধু পেন বলে না, এরকম পরিবেশ দূষণ অনেক কিছুই আছে। যাই হোক, সেসব বিষয় প্রসঙ্গে আমি যেতে চাই না। তবে সে এই জিনিসটা বলেই জিনিসটাকে বিক্রি করছিলো যে পরিবেশ দূষণ থেকে কীভাবে পরিবেশ দূষণ হওয়ার থেকে বাঁচাবে সেই উপলক্ষে। আর পেনটা ইউজ হয়ে যাওয়ার পরে এটাকে ফেলে দিলে এটা মাটির সাথে যেহেতু এটা কাগজ মিলিয়ে যাবে, আর এর পিছনে একটা দানা আছে, সেই দানা দিয়ে গাছ হবে, ঠিক আছে। যত সম্ভব মেবি আমারটা এটা ধনে পাতার দানা যত সম্ভব, আমি যতটুকু আমি চিনি, আমি জুম করে দেখার চেষ্টা করাচ্ছি, এই যে ধনে পাতার দানা যত সম্ভব এটা। তো উনি বলছে যে এটা ফেলে দেওয়ার পরে এটা গাছ হবে, মানে সুন্দরভাবে বলছিল, আমি ঠিক অতটা মানে ধ্যান দিয়ে শোনা হয়নি। লোকাল ট্রেনে যেটা হয় নর্মালি কিচকিচেনে আওয়াজ থাকে, তারপরে আমিও ফোন ঘাঁটছিলাম, বাট হঠাৎ শুনে আমি তখন বিষয়টা দেখলাম, যতটুকু দেখলাম আমি ততটুকুই আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। তো পেনটা তোমাদেরকে প্রথমত দেখাই, এই যে পেনের যে মুখটিটা দেখছো, এটাও কিন্তু সম্পূর্ণ কাগজে করা। মানে আমি জাস্ট রীতিমতন মানে জিনিসটা দেখে না মানে অবাক হয়ে গেছি, মানে আমার খুবই ভালো লেগেছে জিনিসটা। তো আমি একটাই নিয়েছি, বেশি নিইনি, আর অনেকে দুটো নিয়েছে, কেউ একটা নিয়েছে, অনেকেই নিচ্ছিল। তো আমাদের মতনই মানুষের বেশিরভাগ নিচ্ছিলো, মেয়েরা। তো এই যে এটা হচ্ছে পেনের মুখটি বানিয়েছে, পেনের মুখ যেটাকে বলে। আর এই যে হচ্ছে পেনটা, তো পেনের এই যে মুখ যেটা আছে, ডেফিনেটলি এটা কালিও বেরোয়, ঠিক আছে। যত সম্ভব এর ভিতরে একটা ওই যেরকম হয় না কেস পেনে যেরকম আমরা ইউজ করি, ওরকম টাইপেরই মেবি এ দেওয়া আছে, I think, যতটা আমার মনে হয়। বাট আমি যতদিন লিখে কালি না শেষ হবে ততদিন তো বেকার। জিনিসটা এত সুন্দর একটা জিনিস, মানে কী বলবো, বাট খুব ভালো লাগলো জিনিসটা দেখে। এরকম যদি সবাই যদি পরিবেশ নিয়ে এরকমভাবে ভাবনা চিন্তা করে, তো সত্যিই আমাদের পরিবেশটা অনেক পরিচ্ছন্ন আর অনেক সচল হতে পারবে। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে কারো তো অবভিয়াসলি লাইক করো বা কমেন্ট করো। কাকুর এই জিনিসটা আমাদের পরিবেশের জন্য এতটা উনি সচেতন, আর সত্যিই মানে উনি খুব একটা শিক্ষিত মানুষ। ওনার কথাবার্তাতে, ওনার ব্যবহারে, উনি চোখে দেখতে পায় না, তো মানে ওনার কথাবার্তা হয় না, মানুষের কথাবার্তা, মানুষের ব্যবহার, মানুষের চলনে বোঝা যায় মানুষটা কী ধরনের। তো সেই হিসাবে আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করলাম। বাট আমি ভাবছিলাম যে তাকে জিজ্ঞাসা করবো জিনিসটা সে নিজে হাতে বানিয়েছে কিনা, তো সেই একটা কৌতূহল আমার থেকেই গেল, বাট আমি তাকে জিজ্ঞাসা করতে পারলাম না, ঠিক আছে। আর আরেকটা জিনিস যেটা ভাবছিলাম যে ভিডিও করবো, মানে তাকে এই জিনিসটা জিজ্ঞাসা করবো, বা সে যে যেই কথাগুলো বলে জিনিসটা আমাদের পরিবেশের কথা বলে বিষয়টা মানে সে এ করছে, সেই সেই জিনিসটা আমি তুলে দেবো। লোকাল ট্রেনে তো, আর আমি তো খুব অত ভিডিও বানাইও না, অতটা সবার সামনে ক্যামেরা অন করে মানে একটা আনকমফোর্টেবল ফিল হয়, তো সেই হিসাবে। বাট আমার যতটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম, জিনিসটা মানে জাস্ট অসাধারণ লেগেছে, মানে আমার তো মানে খুব একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। তো মেবি আমি তোমাদেরকে আরেকবার ভালো করে দেখাচ্ছি পেনটা।
পুরোপুরি এটা কাগজেরই পেন, মানে খুব সুন্দর একটা, মানে কী বলবো, মানে দারুণ একটা চিন্তাভাবনা মানুষের না থাকলে পরিবেশ নিয়ে এরকম একটা ভাবনা চিন্তা আসে না। আর উনি যেইভাবে বলছে, অ্যালাউন্স মানে যেরকমভাবে বলে উনি জিনিসটাকে বিক্রি করছে, তো মানে জাস্ট বিষয়টাই পুরোপুরি অন্যরকম ব্যাপার। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো। আর কাকুর এই যে আমাদের পরিবেশ নিয়ে যে প্রকল্পটা কাকুর, মানে বিষয়টা খুব ভালো লাগলো, জিনিসটা আমরা ইউজও করতে পারবো, আবার এটা ফেলে দিলে একটা গাছও বেরোবে, সেটাও কাকু বলেছে। হুম, তো একজন জিজ্ঞাসা করছিলো কি এটাকে পুঁততে হবে, বা বলছে না পুঁততে কিছুই হবে না, জাস্ট ইউজ হয়ে গেলে যেরকম নর্মালি ফেলে দেওয়া হয় সেই হিসাবেই ফেলে দেবে, এটা কাগজটা সার হয়ে যাবে আর দানাটা দিয়ে গাছ হবে, এই যে দানাটা। তো প্রত্যেকটা পেনের পিছনে এরকম দানা ছিল, কোনোটা ধনে পাতা, বিভিন্ন দানা ছিল, গোলাপ গাছের বা আরও অনেক কিছু ছিল, আমি বলছিল, বাট আমি অতটা ভালোভাবে শুনতে পারিনি। আর আমার গন্তব্যস্থলও চলে এসেছিলো, আমি নেমে গেছি। তো তার মধ্যে যতটা এক্সপিরিয়েন্স হয়েছে আমি ততটা তোমাদেরকে শেয়ার করলাম। বিষয়টা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো তোমাদেরকে আমি লিখেও দেখাচ্ছি পেনটা, এই যে আমি লিখে দেখাচ্ছি, মানে খুবই হালকা, নর্মালি পেন আমরা যেরকম ইউজ করি না ওরকম মনেই হচ্ছে না, মানে যে লিখছি তো মানে সেরকম বিষয়টাই মনে হচ্ছে না, মানে এতটা হালকা, এতটাই এ পেনটা, মানে অন্য অন্য পেন নর্মালি পেন যেরকম হয় একটু ভারী টাইপের, এগুলো যেরকম, ঠিক আছে, বা আরও যেসব নর্মালি পেনগুলো আছে সেগুলো লিখলে একটা যে বোঝা যায়, বাট এটার ক্ষেত্রে পুরোপুরি বিষয়টা পুরো আলাদা। মানে আমি লিখলাম না, পুরো এমনি হাতে নিয়েও বোঝা যাচ্ছে হালকা, বাট লিখলাম যে এবার মানে আমি যে লিখছি, মানে পেন্সিল পেনে লিখলেও বোঝা যায়, বাট এটাতে না কোনো কিছু বোঝা যাচ্ছে না যে আমি কোনো কিছুতে লিখছি, জাস্ট একটা কালি পড়ছে এরকম একটা ফিল আসছে, একদমই হালকা, মানে কাগজ যেটা হয় নর্মালি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।